জীবনে শেষ বলে কিছু হয় না, সব সময় কিছু নতুন তোমার জন্য অপেক্ষা করে থাকে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি শিখিয়ে দিয়ে যায়। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও। ডিয়ার জীবন, যত ইচ্ছা খেলতে থাকো আমার সাথে, আমিও হারতে শিখিনি। একটা জিনিস খেয়াল করে দেখলাম, জীবনে প্রত্যেক কাজে কমসে কম সাহসটুকু রাখতে হয়। জীবন কাটাময় এক যাত্রা, সাহস নিয়ে যাকে করতে হয় জয়। বানানো রাস্তায় তো সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে নেয় যে মানুষ বলে তার পরিচয়। তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে যাদের আপনার বর্তমান নিয়ে বলার যোগ্যতা নেই। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয়। জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। নিজের জীবনটা নিজের মনের মতন সাজাবেন, কারণ জীবনটা নিজের জন্য, অন্য কারো নয়। জীবনের চাহিদা যত কম, জীবনে তোমার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। শুধু একটুকু মনে রাখবে, তোমার জীবনে তুমি পার্মানেন্ট, বাকি সবাই টেম্পোরারি। কখনো শেখা বন্ধ করো না, কারণ জীবন কখনো শেখানো বন্ধ করে না। এমন জীবন তুমি করিবে গঠন,
মরিবে তুমি কাঁদিবে ভুবন।
জীবনে যার লক্ষ্য যত বড়, তার সফলতাও তত বড়। তাই নিজের লক্ষ্য বড় করো, সফল তুমি হবেই। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। যারা জিততে চায় তারা কখনো হাল ছেড়ে দেয় না, আর যারা হাল ছেড়ে দেয় তারা কখনোই জেতে না। যদি তুমি জীবনে সাফল্য পেতে চাও তাহলে একটা নিয়ম সবসময় মনে রেখো, কখনো নিজেকে মিথ্যা কথা বলো না। জীবনে কাউকে নিজের থেকে বেশি ভরসা করো না, কারণ জীবন সবাই ধোকা দেয়, তখন আত্মবিশ্বাস থেকে যায় শুধু। জীবনে এগিয়ে চলতে হলে অপমানগুলোকে সঙ্গে রেখো, অভিমানগুলোকে নয়। বৃষ্টি ছাড়া যেমন রামধনু দেখা যায় না, তেমনি ব্যর্থতা ছাড়া সফলতা পাওয়া যায় না। যে চেষ্টা করে সে কখনো হারে যায় না, কিন্তু হাল ছেড়ে দিলেও সবার সামনে সে হেরে যায়। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসে ধরা দেয়, কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ তত কম। এটা সত্যি কথা যে ঈশ্বর তাদেরকে সব কিছু দেন যারা তার উপর বিশ্বাস রাখেন, কিন্তু তোমাকে দেননি কি কারণে? ঈশ্বর তোমার উপর বিশ্বাস আছে। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই হিংসা করে। সব কিছুতেই ধৈর্য লাগে, স্বল্প চেষ্টায় কিছু হয় না। সহজে পাওয়া জিনিস কিন্তু শেষ অবধি ভাগ্যে যায় না। যদি প্রতিভা থাকে তাহলে দুনিয়া ঠিক তার সঠিক মূল্য দেবে একদিন না একদিন। তাই চেষ্টা না ছেড়ে নিজের প্রতিভাকে সাফল্যের দিকে নিয়ে যাও, হার মেনো না।
আজকের দিনটা হয়তো কঠিন, আগামীর দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন আলো ঠিকই দেখাবে। ঈশ্বরের উপর ভরসা রাখো, বড় স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, সফলতা আসবেই আসবে।